কত? ছয়শো পাঁচশো যায়, পাঁচশো যায়, ছয়শো, ছয়শো।
ঠিক আছে, পয়সা যায়। হ্যাঁ, দেখে ডাক্তার আমরা তো ঢুকাই।
একটা তো দিয়ে না শুনছেন হ্যাঁ, চোদ্দশো লিখবো, চোদ্দশো, চোদ্দশো লিখবো, চোদ্দশো। নগদে দিলাম।
পঞ্চাশ কিলো মাছটা দিলাম।
চোদ্দশো লিখে দাম চোদ্দশো। কে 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 লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো ঘুরা কি চোদ্দশো লিখবো, তেরোশো লিখে চোদ্দশো লিখবো ঘুরা কি চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো ঘুরা কি চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, চোদ্দশো, তেরোশো লিখে দাম আগে চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, তেরোশো, তেরোশো পঞ্চাশ লিখে চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো, চোদ্দশো লিখবো, লিখবো চোদ্দশো পঞ্চাশ লিখবো, লিখবো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ লিখবো, লিখবো চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ লিখবো, লিখবো পঞ্চাশ, পঞ্চাশ লিখবো, লিখবো পঞ্চাশ।
ঘুরে ঘুরে করতেই আছে।
সালাদ ভাই টু হান্ড্রেড পাইকারি নেই, টু হান্ড্রেড ঘুরা কিনা লিখবো চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ লিখবো চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ লিখবো, লিখবো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ লিখবো, লিখবো চোদ্দশো পঞ্চাশ, ঘুরা কি ঘুরা কি চোদ্দশো পঞ্চাশ লিখবো, লিখবো চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ লিখবো, লিখবো পঞ্চাশ, আছে আছে লেখা লিখবো, কেন নামে লিখবো কোন চোদ্দশো পঞ্চাশ লিখবো, সালাদ ভাই লিখবো, এই সালাদ ভাই লিখবো চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ লিখে দাও পনেরোশো লিখবো, এই কমিল্লা চোদ্দশো পঞ্চাশ লিখে দাও পনেরোশো লিখবো, লিখবো পনেরোশো, পনেরোশো লিখবো। আনে খাটলে নিবেন না, খাটলে একদম বাঘে।
ভাই
ঠিক আছে। তুই বলে আমার কাগজ এরকম ব্যবহার,
আমার কাকার খাতা আমার খান কিলো
ব্যবহারটা তো ভালো লাগলো। কাকা তো
লাগবো না, লাগবো না, লাগবো না।
না বাবাকে আগে হবে।
অনেক গুণ কত খাওয়াইবে?
আমি কইছি ষোলোশো বেচলাম ডাইরেক্ট। এগুলো নাকি আর দুটো আমি দিমু। এ কাকা ষোলোশো দেন।
ব্যক্তি বেশি না, ব্যক্তি বেশি না, ব্যক্তি বেশি না। এটি কত ক? কত? পঁচিশশো কে, ছাব্বিশশো কে, পঁচিশশো কয়, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কে, সাতাইশশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, আড়াইশো কয়, আড়াইশো কয়, উনত্রিশশো, তিন হাজার কয়, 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 একত্রিশশো কে, একত্রিশশো কে, একত্রিশশো কে, একত্রিশশো কে, আর পাঁচ হবো চার কেজি, একত্রিশশো কে, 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 একত্রিশশো কয়, বত্রিশশো কে, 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 বত্রিশশো কয়, বত্রিশশো কয়, যা ছড়া যা না একত্রিশশো
এবারে কমে কোনো বিজ্ঞানই নাই।
তুই নিবি না নিলে থুয়া যা। একত্রিশশো লেখি ওই গুন্ডা নিয়ে আনো না, পদ্মা কম তো বেড়াও গেছে বত্রিশ। আমরা পাইকার ভালো লাগে না, সব পাইকার চিনি। মাঝে মাঝে দুয়ে খেলা আমাকে গুন্ডায় যায়।
ওই বাইরে চিংড়ি পাইকার রাখ দে, উঠে উঠবে।
এটি কত? আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, আগের ডাবল একত্রিশশো, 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 একত্রিশশো।